কি ব্যাপার হচ্ছে কি চুপ করে সবাই চুপ সবাই কি শুরু করছো হ্যাঁ সবাই শুনো তোমাদের আজকে গরু রচনা পরে আসার কথা ছিল সবাই কি পরে আসছো কি বলতেছিলাম মানে আমার খাতা খুঁজে পাচ্ছি না তো তাই ওর কাছে দেখছি এটা আমার খাতা কিনা এই তুমি খাতা নিয়েছো স্যার ও না মিথ্যা কথা বলছি আসলে সেই ফাতাই আনি আচ্ছা আমি বুঝতে পেরেছি বছর তুমি বল্টু তুমি আমার সাথে ভাত করো আজকে তোমাকে আমি বুঝাবো কত দামে কত চান একটা শর্দে তোমাকে আমি মাফ করতে পারি তুমি যদি সবার সামনে গরুর রসনাটা করে বলে দিতে পারো তাহলে তোমার সব শাস্তি মাপ বলো গরু এখানে গ্লোবাল নি তো করছো তিনটা এর গ্লোবাল নি পাওয়া যায় না তবে কুরবানির সময় হাতে অনেক গরু থাকে কুরবানির মানে কুরবানির মানে নতুন নতুন জামা কাপড় কিনে আনা স্যার দেখান কেমন করছে বলছি জামার জন্য চারটা কাপড় না কিনে দিলে আমি করবো না আর আম্মু বলেছে ঈদে ডিপিস না কিনে আনলে নানোর বাসায় চলে যাবে তাই আমার ইচ্ছে হলো না যারা গরুর গল্প বলতে চাও তারা প্রাণ ফ্রুটো কাউগরু কন্টেস্টে অংশগ্রহণ করে ক্রিয়েটিভ গরু রচনা লিখে ইনবক্স করো প্রাণ ফ্রুটো ফেসবুক পেজে আর তাদের মধ্যে সেরা একশো জন গুরু পাবে প্রাণ ফ্রুটোর পক্ষ থেকে কোরবানি নিদের বাজার